হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
বিয়ে যদি করি কাজ করব কিভাবে? দুটো জিনিস কখনো একসাথে করা যায় না। সো আপাতত ক্যারিয়ার, তারপর বিয়ে শাদী।
তার মানে প্রেমে পড়ে আছেন, কার সাথে প্রেম করতেছেন?
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ।
কি তার এক্স কে মিস করে?
তারা আমাকে মিস করে কজ আমি অনেক হট।
কতজন এক্স ছিল আপু? মানে
আপনারা জানেন কতজন, সেই কয়জন ছিল?
তারা তো অনেক সুখী দেখা যায়।
হ্যাঁ, তারা অনেক সুখী না, যত ওই যে যতটা দেখা যায় অতটা না। আর যে জিনিসটা সুখ সুখ বেশি সেটা ঢেকে রাখে, আর যেটা শো অফ সেটা সবাইকে দেখায়। ঠিক আছে। চোদ্দোই ফেব্রুয়ারি মনে হয় দুবাই থাকবো, ওখানে আমাদের একটা ফ্রেন্ডস ভিউ, একটা আমাদের ইয়ের আর কি অ্যাওয়ার্ড প্রোগ্রামে থাকবো হয়তো বা। চোদ্দোই ফেব্রুয়ারিতে তেমন কোনো প্ল্যান নেই, ফ্যামিলি ফ্রেন্ড সবার জন্য, আপনাদের ফ্যান, তারপরে জার্নালিস্ট ভাই বোনদের জন্য অনেক ভালোবাসা। Advance happy Valentine's Day.
কেমন ছেলে পছন্দ করেন?
যে অনেক বেশি কেয়ারিং, লাভ করবে অ্যান্ড আমাকে রানীর মতো করে রাখবে।
এই সুভা, সবাই তো বরিশালের মানুষ পছন্দ করে, তুমি বরিশাল কেন?
না, অত দূর যাবো না, ঢাকায় থাকতে চাই। কাজ আসছে, ওই যে বললাম যে দুইটা মুভি সেন্সর হয়ে আছে, এই বছর ইনশাল্লাহ আমরা রিলিজে যাচ্ছি অ্যান্ড প্রেস মিট করে জানিয়ে দিব রিলিজের, মুভি রিলিজের টাইম অ্যান্ড ডেট।
আপু চোদ্দই ফেব্রুয়ারিতে কি প্ল্যান একটু বলবেন?
কজ সুভার পুরা কলিজাটাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এই জন্য। এখনকার নায়িকারা শুধু ব্যক্তি জীবন নিয়ে আলোচনায় আছে, এটা ভুল কথা। আপনি হলিউডে বলিউডে যান না কেন, রেখা, অমিতাভ বচ্চন এখনো বুড়ো হয়ে গেছে, তাদের প্রেমের কাহিনী এখনো চলে। নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে তাহলে না চলবে মিডিয়া, না চলবে নায়ক নায়িকা। সো চলতে দেন, প্রেম করতে থাকি আমরা, সমস্যা কি? যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, অ্যান্ড আমি যা বলবো সেটাই শুনবে। অ্যান্ড you know what, আমি অনেক ডমিনেটিং পারসন। অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, সালমান খান সিঙ্গেল আছে, that's why. স্বচ্ছ, সুন্দর, হানাহানি রেশারেশি ছাড়া, আর অবশ্যই দুর্নীতি ছাড়া বাংলাদেশ দেখতে চাই। আমি দেখতে পাচ্ছি না, সো আমি এই বিষয়ে কথা বলতে চাই না। আমি চাই সুষ্ঠু নির্বাচন, জনগণ যাকে ভোট দিয়ে তুলবে তাকে দেখতে চাই। এখনো রাজনীতি বুঝি না, যখন বুঝবো ইনশাল্লাহ অবশ্যই রাজনীতিতে যোগ দিব। আমি কখনোই ক্রিকেট খেলা দেখিনি, আমি ক্রিকেট খেলা বুঝি না, আমি ফুটবল খেলা পছন্দ করি। আমার হচ্ছে বার্সেলোনা, তারপরে হচ্ছে আপনার ব্রাজিল, জার্মানি, হ্যাঁ সিআর সেভেন বিজি, আমি উঠবো।
হ্যাঁ, আমি ঈদের জন্য ঈদের জন্য নতুন গান রেডি করছি, ঈদের জন্য পার্টি সং, পার্টি সং। না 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 না, সামাজিক গান হবে যেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো, বাট খুবই খুবই টুইস্টেবল। আমার ইউটিউব চ্যানেল আছে হুমায়রা সুবা। আমি এখানে আমার রেগুলার ব্লগ দেই, তারপরে হচ্ছে আমার গাওয়া গানগুলো আপলোড করি, আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, সেই ট্রাভেলের ব্লগগুলো দেই। সো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর দেখবেন। যখন আমি পড়বো তখন লাইভে এসে জানাই দিব, এই দেখো আমি লাইভে আসছি, আমি অমুকের প্রেমে পড়ে গেছি, এন্ড আপনারা সবাই তখন দেখবেন।
আচ্ছা, সত্যিকার একটা
আমি তো এত হিসাব করি নাই, বাট ভিজুয়ালি যারা যে দুই একটা দেখছে ওইটাই ধরে নেন।
আনুমানিক।
এটা বলা যাবে না।
আচ্ছা, কোন জেলার বলে কোন জেলার পাত্র তোমার পছন্দ সেটা বলো তো।
ঢাকার, হুম, ঢাকার মানুষ ভালো।
ঢাকায়।
ভোটার আছে কোন?
স্পেশাল কারোর সাথে মিট করবেন?
স্পেশালটা কে আমার থেকে বেশি শুনি?
না, আপনার সাথে আপনি কারোর সাথে স্পেশালি, যেহেতু ফ্রেন্ড, শুধু ফ্রেন্ডস এর সাথে আপনি সময় কাটাবেন?
না, আমি শুধু আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক। অ্যান্ড দুবাইতে এসে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে, সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি অ্যান্ড শীঘ্রই জানাই দিব। খালি খালি প্রপোজ করলে হবে না, সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে। ওই যে বুঝে গেছে উনি কি আরব কি।
আবার বলেন।
ও আচ্ছা, সেটা হচ্ছে যে যেমন আছে না যে শেখদের ভিলা টিলা একদম কয়েক আরব আর কি, কি বলবো, সোনার খনি টনি। হ্যাঁ, খালি আমি শেখ, আমি জুব্বা পরে দাঁড়াই গেলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, হইলো নাকি? আপনাদের সুবাকে এইভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন?
না না, সুভা তো আমাদের ফোন দিয়ে বসে থাকে।
না, সে রাইট। না না, ওইটা ভুল ছিল, ভুল ছিল, এবার পারমিশন নিব। এবার কিছু হওয়ার আগে লাইভে আসবো, হওয়ার পরে আর লাইভে আসবো না।
সম্প্রতি দেখছি রুবেল রুবেল ভাই তার ওয়াইফের সাথে খেলছে। আপনার আসলে স্বপ্নের পুরুষকে? নাসির, নাসির, সরি নাসির।
আমার স্বপ্নের পুরুষ হচ্ছে যে সালমান খান। নায়ক তাহলে কি আমি নায়িকা না? নতুন নতুন দুটো মুভি আসতেছে, সেন্সার হয়ে আছে।
এই সাইলেন্ট থাকি না ভাই। ভিডিও নিচ্ছ না রিলস নিচ্ছ? আচ্ছা আপু বলেন।
হ্যাঁ, দুটো নতুন মুভি আসছে, সেন্সার হয়ে গেছে আমার মুভি ইনশাল্লাহ। সমাধান আর আমার সিদ্ধান্ত। সো খুব আর্লি আমরা প্রেস মিট করে জানিয়ে দিব মুক্তির দিনক্ষণ। অ্যান্ড হচ্ছে সাথে আমার এক মাস দুই মাস পর পর আমার নিজস্ব গাওয়া গান আর কি রিলিজে যাবে বিভিন্ন মানুষের চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকে আমি ধারাবাহিকভাবে আমার গানগুলো রিলিজে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে ব্র্যান্ডিং করছি, দেখতে পাচ্ছেন একটা নতুন একটা হচ্ছে জায়গায় এসছি। হ্যাঁ, আরবিটা ক্রিয়েটিভ হবে এখানে, এটা হচ্ছে একটা নিউ একটা হচ্ছে প্রোডাকশন হাউস অ্যান্ড এজেন্সি। এখানে উদ্যোক্তা থেকে শুরু করে অনেক ভিডিও ভিজুয়াল বিষয়গুলো হচ্ছে এখানে কাজ করা হবে। আপনারা এছাড়াও টিভিসি ওভিসি এখানে মেক করতে পারবেন অ্যান্ড স্টুডিওতে আপনারা ছবি তুলতে পারবেন। সো আমি মনে করেছি যে এই জায়গাটা খুব একটা মিডিয়া পার্সনদের জন্য প্লাস বাহিরের নিউ কামার উদ্যোক্তাদের জন্য এই জায়গাটা একটা বেস্ট হচ্ছে প্ল্যাটফর্ম। সো আমি ওদের সাথে কাজ করছি অ্যান্ড আপনারাও এগিয়ে আসুন। অ্যান্ড আমিও আরও কিছু ভালো ভালো জায়গায় ব্র্যান্ডিংয়ের আরও কথা চলছে, ইনশাল্লাহ ওখানে আপনাদের সাথে মিট হবে আমার।
বিয়েটা কি এই বছরই করতে চাচ্ছেন? মানে গুঞ্জন আসছে যে অনেক শেখরা আপনার প্রেমে পড়তেছে।
প্রেমে কে পড়ছে? না, একটা selfie selfie selfie.
Selfie selfie. ওকে, আল্লাহ বলা।
ওকে
ভাইয়া, বোনে এদিকে আসেন।
ওকে, ওইটাই ওইটাই।
বোন বোন বোন, এদিকে এদিকে।
হ্যাঁ, আচ্ছা, একটু চুপ থাকলে ভালো হয়। একটু লাইট দেন, লাইট।
বুঝি নাই,
হৃদয়, লাইট লাইট দেন, ওই যে পাশে লাইট, লাইট।
বুঝে হয়ে গেছে।
না না, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ভাই, ঠিক আছে ভাই, শুভ।
ওকে, আমিও ভালো আছি। বলেন, কোশ্চেন করেন।
আচ্ছা, এতদিন
Thank you,
ভালোবাসা দিবসে কোনো
thank you everyone.